আমার এই মামলা দুমলা তো শেষ হইতে হইব। আমার বাচ্চাদেরকে
আল্লাহ একজন আছে, উপর আল্লাহ একজন আছে।
ঢাকা মহানগর উত্তর যুব মহিলা লীগের সাবেক সভাপতি ও সংরক্ষিত মহিলা আসনের সাবেক সংসদ সদস্য সাবিনা আক্তার তুহিনকে ঢাকার নবাবগঞ্জ থেকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখা। গত রোববার গভীর রাতে ঢাকার নবাবগঞ্জ উপজেলার শুল্লা ইউনিয়নের আওনা গ্রামের বাবার বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। পুলিশ সূত্রে জানা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর রাজধানীর মিরপুর সহ বিভিন্ন থানায় সাবিনা আক্তারের বিরুদ্ধে হত্যা মামলা সহ বিভিন্ন অভিযোগে একাধিক মামলা হয়।
আমি আমার
উপর আল্লাহ একজন আছে, আল্লাহ সবই দেখতেছে।
দুই গাড়ি ডিবি দেড়টা থেকে।
আসলে আমি শুনেন, কোনো আমার যে কেস, আমার কেস তো মার্ডার কেস, এটা মার্ডার মিথ্যা মামলা, মিথ্যা
মামলা সবারই তো দিতেছে।
ঠিক না।
যত তাড়াতাড়ি হইব, তত তাড়াতাড়ি
শোনেন, এই মামলার মধ্যে কোথাও লেখা নাই সাবিনা আক্তার তুহিন এই বাবু গুলি করে, গ্রাউন্ডস নাই। আমি তো লব করতেছি, আমার পড়াও করতেছি।
যদি এখন ওনাকে যেতে না দেন, এখানে কিন্তু আর্মির লোক আসবে। সমানে পিটাবে কিন্তু সবাই।
আছে। আচ্ছা। আমি একটা কথা কই, আমি একটা কথা কই, জোর করে, আমি কই, জোর করে একদিন রাখতে পারবেন, দুই দিন রাখতে পারবেন, আমারে এরা নিবে, আমারে নিলে আমি যদি যাই আমার বাচ্চাদের জন্য ভালো হয়, অনেক ডিস্টার্ব। আমি
দেখি প্লিজ।
আচ্ছা ঠিক আছে, আপনারা কোনো মার্ডার করে নেই, জামিন হয়ে যাবে, এটা জামিনযোগ্য মামলা। সাময়িকভাবে ওরা আমাদের আটকে রাখবে হয়তো এক মাস সময় ঘুরে। আজকে যে আমার সত্য মনে করে আমারও ধরাই দিতেছে, কালকে আমার খাতার মধ্যে লেখা উঠবো কি জানেন? কারা নির্যাতিত নেত্রী, ঠিক আছে? 21 দিনের বাচ্চা রেখে জেল খাটছি, 9 মাসের বাচ্চা পেটে নিয়ে জেল খাটছি।
ভিউজ বাড়বে, এটা